চলন্ত জাহাজের সামনে ডলফিনদের প্রায় দলবদ্ধভাবে সাঁতার কাটতে দেখা যায়। অনেকেই হয়তো ভেবেছেন এগুলো শুধুই কাকতালীয় ব্যাপার বা সামুদ্রিক প্রাণীর খেলার স্বভাব, কিন্তু কিন্তু এর পিছনে রয়েছে বৈজ্ঞানিক এক অস্বাভাবিক রহস্য। কিন্তু এ শুধু ডলফিনের আচরণ নয়, এ রয়েছে পানির শক্তির এক বিস্ময়কর শক্তি পাওয়ার। কিন্তু ডলফিন এক পৃথিবীর অন্যতম বুদ্ধিমান প্রাণী। জাহাজ যখন বিশাল সাগরে যখন দ্রুত স্পিডে এগিয়ে যায়, তখন ডলফিনদের অনেকটাই আনন্দ এবং ফুর্তি চলে আসে এবং স্রোতের সাথে সাথে পানির ঢেউয়ের সাথে ডলফিনরাও এগিয়ে যেতে অনেকটাই মজা পায়। আর এটা হাসতে খেলতে ডলফিনরা অনেকটাই এগিয়ে থাকে। আর হচ্ছে যে এই পানির স্রোতের সাথে তাদের মজা লাগে এবং অগ্রিমভাবে হাঁটাচলা করে এবং খাবার আর হচ্ছে যে ছোট ছোট শিকার তারা করতে তাদের খুবই মজা পায় ওই জাহাজের সাথে থেকে। এই জন্যই বিগ বড় বড় জাহাজের সামনে ডলফিনগুলা সারিবদ্ধভাবে হাসতে থাকে, খেলতে থাকে, আনন্দ ফুর্তি এবং মজার সহকারে চলতে থাকে। তো গাইজ, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। পর্যন্ত সবাই আশা করি ভালো থাকো। আল্লাহ হাফেজ, টাটা।